31 দফায় দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে এমন কিছু নাই যেগুলোকে এখানে এই 31 দফায় আনা হয়নি। এরপরেও আমাদের নেতা বলেছেন, যদি মানুষের প্রয়োজনে এটাকে আরো বৃদ্ধি করার প্রয়োজন হয়, আগামীতে সেটাকে বৃদ্ধি করা হবে। কারণ এই 31 দফা একটা রাষ্ট্র পরিচালনার জন্য, যে একজন রাষ্ট্রপ্রধান যাতে পরপর দুইবারের বেশি ক্ষমতা আসতে না পারে, সেই বিষয়ে তিনি স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। শেখ হাসিনা এই বারবার ক্ষমতা থাকার জন্য তিনি যে দিনের ভোটগুলো রাতে নিয়েছেন, তার দোসররা সারা বাংলাদেশে এই ভোটের যখনই তারিখ ঘোষণা হয় তখন তারা এক উন্মাদ হয়ে যায় ক্ষমতা আসার জন্য। প্রশাসনকে এমনভাবে ব্যবহার করেছে যে প্রশাসনের যে শৃঙ্খলা সেটাকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশের আইন শৃঙ্খলাকে এমনভাবে পরিচালিত করেছে যে বাংলাদেশে মনে হয় যে আওয়ামী লীগ ছাড়া আর কোনো রাজনৈতিক দল ছিল না, শেখ হাসিনা ছাড়া আর কেউ ছিল না। আমাদের নেত্রী বাংলাদেশের সকল এই গুম খুনের প্রধান হোতা হচ্ছেন এই খুনি শেখ হাসিনা। যে কোনো মূল্যে, যে কোনোভাবে এই ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তাকে বিচার করে এই হত্যার বিচার করতে হবে। প্রিয় বন্ধুরা, বিএনপি 16 বছরও বিরোধী দল ছিল, এখনো বিএনপি বিরোধী দল, কিন্তু বিএনপি একটি শক্তিশালী রাজনৈতিক দল, এটা মনে করতে হবে, আপনাকে বুঝতে হবে। এই 16 বছর তারেক রহমান এই দলটাকে আস্তে আস্তে করে সকলকে ঐক্যবদ্ধ করে তিনি বারবার আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছেন। আমাদের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, আমরা জেলে গিয়েছি, আবার আসছি, কিন্তু আমরা কেউ এই অপশক্তির সাথে আমরা হাত মিলাই নাই, আমরা কেউ অপশক্তির সাথে আপোষ করি নাই। আমরা জেলে গিয়েছি, জেল থেকে বের হয়ে আবার রাজপথে এই গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা সংগ্রাম করেছি আমরা। আর আমাদের নেতা তারেক রহমান এই সংগ্রামের আন্দোলনের নেতৃত্ব দিয়ে আজকে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠায় তিনি সংগ্রাম করেছেন, কাজ করেছেন। বিদায় আজকে এই দল, এই দেশ আজকে ফেসিবাদ মুক্ত হয়েছে। এই এক মাসের আন্দোলনে প্রায় 450 বিএনপির নেতাকর্মী শহীদ হয়েছে। বিএনপির বড় বড় সকল নেতাকর্মীদেরকে এই এক মাসের আন্দোলনে গ্রেপ্তার করেছে। আমরা রাজপথে ছিলাম বিদায় তো আমাদেরকে গ্রেপ্তার করেছে।
অন্য কোন দলের এত নেতাকর্মীকে গ্রেপ্তার হয়েছিলেন? আরে অনেক রাজনৈতিক দল এই ১৬ বছরে ১৬ দিনে মাঠে ছিলেন না। প্রিয় বন্ধুরা, আজকে যারা নিজেদের নিয়ে অনেক বড় বড় কথা বলেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।